আজ আপনাদের শেখাবো ঘরে যখন চিকেন থাকে না আর বাচ্চারা যখন চিকেন ফ্রাই খাওয়ার জন্য বা চিকেনের কোনো কিছু খাওয়ার জন্য মায়ের কাছে বায়না ধরে, তখন বাচ্চাদের বায়না মেটাবো কী করে, তার একটি সহজ উপায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আলু কুচি করে কেটেছি, আলু ভাজির মতো করে, সাথে নিয়েছি দুটো ডিম, লবণ, মরিচ, আপনার টমেটো সস, আপনার যেভাবে খেতে ভালো লাগে আপনি সেভাবে সেটি মিশিয়ে নিয়ে তারপরে গরম তেলে ভেজে নেবেন। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশটি উল্টিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে পিস পিস করে নেব প্লেটে ঢেলে। এই খাবারটা আমার বাচ্চারা খুব মজা করে পছন্দ সহকারে তৃপ্তি সহকারে খেয়ে নেয়। এটা খেলে তারা বুঝতেই পারে না যে এর ভিতরে চিকেন আছে নাকি অন্য কিছু। এখন আমি একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া কিংবা ময়দাও নিতে পারেন আপনারা। সেখানে একটু চিলি ফ্লেক্স নিয়ে নিলাম, সাথে স্বাদ মতো লবণ, তারপরে একটু ঠান্ডা পানি। ঠান্ডা পানিতে আমি ডিমে ডিমের সেই ভাজা যে স্লাইসগুলো সেগুলো পানিতে ভিজিয়ে কোট করে নেব ময়দা বা চালের গুঁড়ো দিয়ে। কোটটা আমি দু তিনবার পানিতে ভিজিয়ে ভিজিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ময়দার সাথে মেখে নিলে আমার যে ময়দার লেয়ারটা এটা অনেক ঘন হবে আর ক্রিপসি একটা ভাব চলে আসবে। চিকেন ফ্রাই করার জন্য যে একটা উপরে একটা ক্রিপসি একটা লেভেল থাকে, ভাব থাকে, সেটা চলে আসবে। এভাবে করে আমি এক এক করে সব স্লাইসগুলো তৈরি করে নেব। তারপরে একটি গরম কড়াইয়ে একটি কড়াই নেব, কড়াইটা গরম করে তারপরে আমি ডুবন্ত তেলে তেলটা গরম করে স্লাইসগুলো ডুবন্ত তেলে ভেজে নেব। এক এক করে সবগুলো ভাজা হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে আমি নামিয়ে নেব। দেখেন, দেখতে কিন্তু মনে হচ্ছে যে আমি চিকেনের যে হালকা করে স্লাইস করে যে চিকেন ফ্রাই করে সেটা হয়ে গেছে মনে হচ্ছে দেখতে। খেতেও স্বাদটাও কিন্তু একবারে আপনার চিকেন ফ্রাইয়ের মতোই। বাচ্চারা আমার বুঝতেই পারে না কিংবা ধরতেই পারে না যে এর ভেতরে ডিম আলুর পুর আছে কিনা চিকেন। তো ঘরে যদি এভাবে চিকেন না থাকে, এভাবে ইনস্ট্যান্ট আপনারা বাচ্চাদেরকে এভাবে করে মজা করে বানিয়ে খাওয়াতে পারেন, কিংবা বাসায় মেহমান আসলেও আপনারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। তারপরে আমার যে তেলটা, আমি তেলটা ছেঁকে পরিষ্কার করে অন্য কোনো দিন সেটা আমি কাজে লাগাতে পারবো। এবার আমি সস দিয়ে খেয়ে ফেলবো, বাচ্চাদের সাথে পরিবেশন।